তো একটা কথা কি জানো? একটা কথা হলো, তুমি যারা রিলেশন টাইমে আছো তারা কখনো হার মানবা না, কারণ হার মানলেই কিছু হারাইতে হয়। তুমি তোমার প্রিয় মানুষকে শক্ত করে ধরে রাখো, তোমার জয় একদিন হবে। আর মনে করো যে রিলেশন টাইমে মানে ভালোবাসার দিকটা অনেক আইবে, অনেক কিছু আইবে, তোমার অনেক বাধা আইবে, অনেক মানে মাঝে অনেক কিছু আইবে, তো তোমার সবকিছু পার করতে হবে। তো এগুলো পার করে যদি তুমি ওর হাত ধরে রাখতে পারো তাহলে তুমি সফলতা পাইবা। তো এরকম সফলতা পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, কারণ এই যে আমরা বিয়ে করছি, এত সহজ বিয়ে করা কি এতই সহজ? বিয়ে এত সহজ হয়ে গেল? এর জন্য আমাদের যে কতটা কষ্ট করা লাগছে একমাত্র আমরাই জানি। কত মাইর খাইছি, কত কি হইছে, কত অপমান হইছি, কত ই হইছে, এটা শুধু আমরাই জানি। ওরে আমার করে পাওয়াটা যে কতটা কষ্ট হইছে যা বলার মতো না। আবার পাওয়াটা যতটা কষ্ট, আবার তোমার মানুষের কথায় কান্দে ছাড়াটা অত সহজ। কারণ মানুষ এরকম ক্লিক লাগায় যে সব ক্লিক করলে মনে করো যে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়, একটা সংসার নষ্ট হয়ে যায়। তো তাদেরকে কিছু বলার নাই, কারণ তারা এটা জানে না যে একটা সম্পর্ক আর একটা সংসার ভাঙা যে কত বড় পাপ, এটা জানে না। এটা জানলে হয়তো কেউ কারো নামে মিথ্যা অপবাদ দিত না, কারো নামে কিছু বলতো না। তো এরকম আমাদের পৃথিবীতে অনেক মানুষ আছে যারা একটা সংসার ভাঙার জন্য অনেকই করে, অনেক বাজে কথা বলে, অনেক খারাপ কথা বলে। তো তাদেরকে নিয়ে কিছু বলার নাই। তোমার এই পৃথিবীতে কে কারো ভালো দেখতে পারে না, যে একটু সফলতা পাইতে যায় তাকেই কিছু মানুষ আছে ডাউন করে দেয়। আর আজকালকার মানুষ হলো কে ভালো কে দেখতে পারে না। আর আজকালকার যুগ হচ্ছে টাকা পয়সার যুগ। টাকা পয়সা যারা আছে তারাই বেস্ট, আর যাদের টাকা পয়সা নাই তারা মনে করে যে পথে ঘাটে ঠেকে থাকে, কোনো দিক দিয়ে শান্তি নাই সংসার জীবতে। আর ছেলে মানুষের সবথেকে বড় কথা হলো, ছেলে মানুষের পকেটে যদি টাকা না থাকে তাহলে ছেলে মানুষের মাথাটা এমনি নষ্ট হয়ে যায়। তো একটা ঘরের আর এমন, আর তোমরা অবশ্যই এমন একজন লাইফ পার্টনার খুঁজে নেবা যে তোমার খারাপ সময় পাশে থাকবে, ভালো সময় পাশে থাকবে। আর খারাপ সময় যে তোমার ভালো পাশে থাকবে তাকে নিয়ে তুমি স্বপ্নটা বেশি দেখবা। কারণ যে মেয়েটা তোমার খারাপ সময় পাশে থাকবে সেই ভালো সময় হলো তোমাকে ছেড়ে যাবে। তো এখন সময়টা হলো তোমার খারাপ সময়, এখন তোমার ঘরের স্ত্রী তোমাকে মানে উৎসাহ দেবো, এমনকি কম জিনিসে খুশি থাকব। তো তুমি যখন সফলতা পাইবা, যখন তোমার পকেটে টাকা পয়সা হবে, তুমি অনেক বড়লোক হবা, তখন তুমি তোমার বউরে আদরে রাখবা, তখন তুমি তোমার বউকে সুন্দর মতো সাজিয়ে রাখবা। মানে হয়েছে কি, কথাটা হয়েছে তোমার, কিছু কিছু ছেলে আছে যারা মধ্যবিত্ত ছেলে, যে বউর কিছু আবদার মেটাতে পারে না, তো একমাত্র তারাই জানে যে বউর কিছু শখ আহ্লাদ পূরণ না করার কষ্টটা কি। এটা হয়তো এখন আমি বুঝতাছি। তো একদিন আমার জীবন অনেক কিছু হবে, তখন আমি আমার বউরে অনেকই ভালোবাসা দিব, অনেক কিছু করব যা বলার মতো না। এই যে এখন কি বলবো, তো ভিডিওটা তোমার থাক, কারণ হিজাব মিজাব খুলে গেছে। তো নেক্সট ভিডিওতে কথা হবো। তোমরা ভালো থাকবা, টাটা।